সবাই কেমন আছেন? আমাদের আরও একটা আয়নাঘরের কাজ শেষ হলো। দেখতে পাচ্ছেন আয়নাঘরের কোয়ালিটি। এই তো এই বাথরুম আয়নাঘরটার কাজ কেমন হলো আশা করি জানাবেন। তো দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের আগের দৃশ্যটা। পুরানো বাথরুম ভেঙে আমরা একটা হাই কমেট একটা লো কমেটের ব্যবস্থা করলাম। তো এটা হলো আমাদের আয়নাঘরের শেষ ভিডিও। তো আয়নাঘরটা কেমন হলো একটু জানাবেন।